নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে দুপুরের আইটেম আমাদের কী কী থাকছে না থাকছে আপনাদের দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা এখান থেকে শুরু করি, চলো। এদিকে আনাজ কাটা হয়ে গেছে, এই ঢেঁড়স আলু একটা সবজি হবে, এদিকে শাক ভাজা, এই যে কলমি শাক, আর এদিকে শুক্তো হবে, এই যে শুক্তোর উচ্ছে কাটা হয়ে গেছে, বেগুন, এদিকে কাঁচকলা আছে, এতে সজনে ডাঁটা, তারপরে এই যে আম আছে, কাঁচা আম, এটা মিষ্টি চাটনি হবে। চলো, প্রথমে শাকটা সিদ্ধ হবে শাক ভাজার জন্য। তো স্বাদ মতন লবণ দিয়ে সিদ্ধটা করে নিব। আমাদের শাক সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব।
কথা।
তো শাকের ফোড়নের জন্য এই যে প্রথমে সরষের তেল দিলাম। তো প্রথমে শুকনো লঙ্কা, অল্প জিরে, এই যে 5 মিনিট এরকম ভেজে নামিয়ে নেব। তো আমাদের শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এরপরে আইটেম ভেন্ডি আর আলু ঝাল। তো ভেন্ডি আলু, এই যে টমেটো, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। প্রথমে ফোড়নের জন্য কালো জিরে,
কালো জিরে।
তো একসঙ্গে সব ভেন্ডি আর আলু আর টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, এবার আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাক, তারপর সর্ষে বাটা দিয়ে একে নামিয়ে নেব।
দাঁড়াও, আমি এখানে দিই এগুলো, জিরে গুঁড়ো।
সর্ষে বাটার সঙ্গে জিরে গুঁড়ো নাকি?
হুম।
ভাজা হয়ে গেছে ঢেঁড়স আর আলু। এরপরে সর্ষে বাটা আর জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে নাড়িয়ে নেব।
তো একে 5 মিনিট একে ফুটিয়ে নামিয়ে নিব আর। তো আমাদের ভেন্ডি আলু ঝাল হয়ে গেছে, নামিয়ে নিব। পরবর্তী আইটেম এই যে শুক্তো। এই যে শুক্তোর আনাজ কাটা হয়ে গেছে, এই যে বড়ি দিয়ে হবে শুক্তো। তো শুক্তোর জন্য প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে উচ্ছা ভাজার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই যে উচ্ছা দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি। তো কাঁচকলা কলা আর আলু প্রথমে ভেজে নিব। তো স্বাদ অনুযায়ী লবণ, এটা একটু সিদ্ধ করে নিব ভেজে। তো হলুদ দিয়ে দিলাম। হয়ে গেছে। এরপরে বেগুন আর সজনে ডাঁটা দিয়ে দেবো বড়ির সঙ্গে। তো আমাদের ভাজা হয়ে গেছে, নাম করে দেবো। তারপর ফোড়নে যাচ্ছে এই যে প্রথমে তেল, প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন একটু নেড়ে নিব। বড়ি ভাজা হয়ে গেছে। এবার সব রকম সব আনাজ দিয়ে দিলাম একসঙ্গে, উচ্ছা, তো সামান্য জিরে গুঁড়ো, তারপরে জলটা, এখানে দুধ দেওয়া হয়, এখানে পাউডার দুধ আমরা দিয়েছি অল্প করে।
তো 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নামিয়ে নিব। তো রেডি এখন। তো এরপর খেয়ে দেখবো কীরকম হয়েছে। তাহলে চলো খেতে বসি। দেখুন এই খাবারের শাক ভাজা, ঢেঁড়স আলুর তরকারি, চচ্চড়ি, এই শুক্তো, চাটনি, এদিকে সবজি ডাল। তো খাবো। তো আমি খেয়ে নিলাম, ভালো হয়েছে খাবার। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে রাখছি, পরের ভিডিওর জন্য দেখা হচ্ছে।